এনডিএ সরকারের তৃতীয়বারের ক্ষমতায় ফেরা প্রায় নিশ্চিত, কিন্তু মোদী সরকার ফিরবে কি? অর্থাৎ নরেন্দ্র মোদী কি ফের প্রধানমন্ত্রী হচ্ছেন, নাকি জোট শরিকরা অন্য কোনো নেতার নাম প্রস্তাব করবেন? দিল্লির মসনদে ফের একবার রাজার আসন কার হাতে, সেই নিয়ে জল্পনা ছিল একেবারে আকাশ ছোঁয়া। মঙ্গলবারের ফল প্রকাশের পর থেকেই এই প্রশ্নটাই ঘুরছে রাজনৈতিক মহলের অন্দরেও। আসলে এইবারের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তাই সরকার গঠনের জন্য নির্ভর করতে হচ্ছে শরিক দলগুলির ওপরই। বুধবার বিকেলে বিদায়ী প্রধানমন্ত্রীর বাসভবনে বসেছিল এনডিএর বৈঠক। আর বৈঠকে এনডিএ শরিকরা কি দাবি করেছেন সেখানে, সেই দিকেই নজর ছিল সকলের। কিন্তু না, অপ্রত্যাশিত কিছুই ঘটেনি। সূত্রের খবর, এনডিএর সমস্ত সদস্যই জোটের নেতা হিসেবে নরেন্দ্র মোদীকে বেছে নিয়েছেন। মঙ্গলবার ফল প্রকাশ হতে দেখা গিয়েছে এবং সেখানে বিজেপি 240 আসনে জয়ী হয়েছে। অর্থাৎ সরকার গড়তে তাদের আরও 32 সাংসদের সমর্থন প্রয়োজন। এনডিএ শরিকরা সেই সমর্থন দেওয়ার মতন জায়গায় রয়েছে। সব মিলিয়ে এনডিএ জোটের আসন সংখ্যা 292। আর এই অবস্থায় 5ই জুন অর্থাৎ বুধবার সরকার গঠনের বিষয়ে আলোচনার জন্য 7 লোক কল্যাণ মার্গেই প্রধানমন্ত্রীর বাসভবনে এনডিএর এক বৈঠক ডাকা হয়। সূত্রের খবর, সেই বৈঠকে বিজেপিকে এই জোটের প্রধান শরিক হিসেবে এবং নরেন্দ্র মোদীকে এই জোটের নেতা হিসেবে সমর্থন করেছেন জোট শরিকরা। তাই অবশেষে যেন ঘাম দিয়ে জ্বর ছেড়েছে বিজেপির। এনডিএর বৈঠকে বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রী মোদী ছাড়াও অংশ নিয়েছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, অমিত শাহ, রাজনাথ সিং। এনডিএর শরিক দলগুলির নেতাদের মধ্যে বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ প্রধান Nitish Kumar, তেলেগু দেশম পার্টির প্রধান Chandrababu Naidu, লোক জনশক্তি পার্টির চিরাগ পাসওয়ান, রাষ্ট্রীয় লোকদলের জয়ন্ত চৌধুরী ছাড়াও একাধিক নেতা নেতৃত্ব ছিলেন শিবসেনার একনাথ শিন্ডে। এনডিএ সরকার গঠনের দুই গুরুত্বপূর্ণ শরিক Nitish Kumar এবং Chandrababu Naidu একেবারে নরেন্দ্র মোদীর পাশেই বসেছিলেন। বলা হচ্ছে এই এন ফ্যাক্টরের হাত ধরেই একেবারে হাঁপ ছেড়ে বাঁচল গেরুয়া শিবির। বোঝাই যাচ্ছে এন ফ্যাক্টরকে কোনোভাবেই হাতছাড়া করতে পারবেন না মোদী।